আজকে আমি করব পটল পোস্ত। কীভাবে করব তোমাদেরকে দেখাবো, পুরাটা ভিডিও দেখবে। সর্ষা আর পোস্ত শিল্পাটা বেটে নিলাম। এদিকে আমার পটল কাটা হয়ে গেল। দিয়ে দিলাম তেল, এখন পটলগুলি দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ। পটলগুলিকে লাল লাল করে ভেজে নেব। পটল হয়ে এলো, এখন নামিয়ে নেব। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরা। জিরা হয়ে এলো, দিয়ে দেবো পেঁয়াজ কুচানো, সামান্য একটু লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো। এলো আমার মশলা। এখন পটলগুলি ঢেলে দেবো। পটল ঢেলে দিলাম, কিছুক্ষণ এভাবে নাড়বো। দিয়ে দেব সর্ষা পোস্ত বাটা, কিছুক্ষণ কষাবো। দিয়ে দেবো গরম জল, বেশি দেব না। দিয়ে দিলাম একটু লবণ, দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। হয়ে গেল আমার পটল পোস্ত। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার পটল পোস্ত রেসিপিটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে বন্ধুরা।